হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি পুষ্টিকর শাক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই শাকটি যদি আপনারা সেবন করতে পারেন নিয়মিত সকাল ও সন্ধ্যায়, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন 100% কার্যকারী উপকারিতা। তার কারণ হচ্ছে বন্ধুরা, যারা এই গাছটি খেয়েছে তারাই কিন্তু উপকার পায়। তো বন্ধুরা, এই শাকটি কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং কি পুষ্টিকর। তো বন্ধুরা, এই শাকটি এতই সুস্বাদু পুষ্টিকর যে যদি বন্ধুরা এই শাকটি আপনারা খেতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের মুখের রুচি অবশ্যই ফিরে আসবে। তো বন্ধুরা, এই শাকটি যদি একবার খান তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই বারবার খেতে মন চাইবে আপনাদের। সেজন্য আপনাদেরকে বলবো বন্ধুরা, আপনারাও যদি এরকম আপনাদের জমিতে যদি এরকম টাল দিয়ে যদি আপনারা এই লাউ গাছের চারা রোপণ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা সেই লাউ টাল থেকে বন্ধুরা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন সহজেই। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের কৃষকেরা তারা এই যে কি সুন্দর লাউ রোপণ করেছে, দেখতে পাচ্ছেন। এই লাউ কিন্তু দেশি জাতের লাউ। এই দেশি জাতের লাউ কিন্তু বন্ধুরা যদি আপনারা খেতে পারেন, একবারে ফরমালিন মুক্ত একটি লাউ। তো বন্ধুরা, এই ফরমালিন মুক্ত লাউ কিন্তু বর্তমানে কিন্তু খুবই কম পাওয়া যায়। অর্থাৎ যদি বন্ধুরা আপনারা ফরমালিন মুক্ত লাউ খেতে চান, সার মুক্ত লাউ খেতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কাছে এই লাউগুলো পৌঁছে দেব অবশ্যই। তো বন্ধুরা, লাউ খেলে আপনাদের স্মৃতিশক্তি অবশ্যই বৃদ্ধি পাবে, ভিটামিনের অভাব দূর হবে সহজেই। এমনকি বন্ধুরা, এই লাউ কিন্তু বন্ধুরা আপনাদের বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনে তারপর খেতে হয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা বাড়ির আঙ্গিনায়, পুকুরের আঙ্গিনায়, আপনাদের জমিতে এই লাউয়ের বিচিগুলো আপনারা রোপণ করুন। তাহলে এই লাউয়ের বিচি থেকে আপনারা এরকম টাল দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম টাল অবশ্যই আপনাদেরও হবে। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।